জীবনটা থেকে এইটাই শিখেছি, যতই প্রবলেম হোক না কেন নিজের মধ্যেই রেখো। মানুষকে বললেই তোমার প্রবলেম সলভ হোক না হোক, কিন্তু তোমাকে নিয়ে হাসাহাসি তো হবেই। ঠিক বললাম না? কমেন্টে বলো। এখন দেখো আজকের লাঞ্চে কি কি আছে। প্রথমে এক বাটি সাদা ভাত নিয়ে নিলাম, স্যালাডে গাজর নিয়ে নিলাম, বেগুন ভাজা, আলু ভাজা। আজকে কিন্তু ডাল নেই। আর এটা হলো মানকচু বাটা। মানকচু বাটার রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখো। এটা হলো রুই মাছের ঝাল। আর আছে আজকের স্পেশাল desi chicken er patla jhol পেঁপে দিয়ে। চলো এখন দেখো আমি চিকেনটা কিভাবে রান্না করেছি। প্রথমে চিকেনের জন্য একটা মশলা রেডি করে নিই। চলো, 1 চামচ গোলমরিচ নিয়ে নিলাম, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, কয়েকটা এলাচ, কয়েকটা লং, দারচিনি সব মিক্সিতে দিয়ে প্রথমে জল ছাড়া এটাকে গুঁড়ো করে নেব। তারপর ওর মধ্যে দুটো রসুনের সব কোয়াগুলো নিয়ে নিলাম, 1 ইঞ্চের মতো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিলাম। এখন পেস্ট করে মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন দেব। নুন দেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দেব। এখানে কিন্তু 1 কিলো চিকেন আছে। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে দিও, ছোট্ট একটা কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো শেয়ার করো। তারপর এই পেঁপেটাকে এইরকম কেটে পেঁপেগুলোও দিয়ে দেব। আর আলু তো লাগবেই আমাদের চিকেনে, আলু দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তারপর একটা কড়াইতে কিছু অল্প পেঁয়াজ কুচো দিয়ে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে মেখে রাখা চিকেনটাও ঢেলে দেব। ঢেলে ভালো করে চিকেনটাকে কষিয়ে সময়ের জন্য ঢেকে দেব। ঢাকনা তুলে দেখব যে মাংসটা ভালো করে সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে থেকে যখন তেল ছেড়ে আসবে, তারপর গরম জল দেব। গরম জল দিয়ে জলটা ফুটে আসলে লাস্টে অল্প ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি টেস্টি টেস্টি পেঁপে দিয়ে chicken er patla jhol। Thank you সবাইকে আমার ভিডিওটা পুরো দেখার জন্য। Bye bye.